আসসালামু আলাইকুম, kamruns kitchen সবাইকে স্বাগত। এখানে আমি ময়দা নিয়েছি, আজকে lacha paratha বানাবো। আমার প্রয়োজন মতো ময়দা নিয়েছি, আপনারা চাইলে যতটা দরকার ততটাই নেবেন। এখানটা একটু ফাঁকা করে নিলাম। এবার এখানে সাদা তেল দিয়ে দেবো চার চামচ মতো, চার টেবিল চামচ মতো। এবার ময়দাটাকে খুব ভালোভাবে ময়ম দিয়ে নেব।
তারা যেন করে থাকে।
ময়দাটা আমার খুব ভালো করে ময়ম দেওয়া হয়ে গেছে। দেখুন, ময়দাটা যখন ভালো করে ময়ম দেওয়া হয়ে যাবে তখন এরকম মুঠো করলে মুঠো হয়ে যাবে। তারপরে ছাড়িয়ে দিলাম। এবার ময়দাতে দিয়ে দেবো দু চা চামচ মতো চিনি, আমি গুঁড়ো করে নিয়েছি। চিনি খুব মোটা তাই গুঁড়ো করে নিয়েছি, আপনারা চাইলে এমনিও গোটাও দিতে পারেন। দিয়ে দেবো একটু লবণ। চিনি আর লবণের সঙ্গে মিশিয়ে নেব। এবার অল্প অল্প পানি দিয়ে ময়দাটাকে মেখে নেব। ময়দাটা দেখুন হাতে লেগে যাচ্ছে, যখন ভালো করে মাখানো হবে হাত থেকে ছেড়ে আসবে। আমি একটু নরম নরম করে মেখেছি, নরম করে মাখলে বেশি ভালো হবে। ময়দাটা খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার ময়দাটা ঢাকা দিয়ে রেখে দেবো। আর আমি ততক্ষণে একটা lacha paratha খাওয়ার জন্য তরকারি করে নেব। ঢাকা দিয়ে দেবো, ময়দাটা ঢাকা দিয়ে রেখে দেবো। এর এখানে আমি কাবলি ছোলা গোটা রাত্রে ভিজিয়ে রেখে সেদ্ধ করে নিয়েছি। দেখুন কত মোটা মোটা হয়ে গেছে ছোলাগুলো, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আর এখানে আলু আমি আমার প্রয়োজন মতো তিনটা আলু কেটে নিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবার আলুগুলোকে একটু ভেঙে নিতে হবে। আপনারা চাইলে কেটেও দিতে পারেন কাঁচা আলু, কিন্তু আমি একটু এইভাবে দিব। আলুটা এইভাবে দিলে ভালো লাগে, খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো আলুগুলোকে ভেঙে নিয়েছি আমি, একটু হালকা হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর একটা তেজপাতা দিয়েছিলাম, তেজপাতাটা ফেলে দিয়েছি, ভাঙা হয়ে গেছে।
ছোলা আলুর তরকারিটার জন্য আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে জিরে তিন চা চামচ করে আছে, শুকনো মরিচ, এলাচ, লবঙ্গ, দারুচিনি, গোলমরিচ আর একটা আমি ছোট্ট স্টার মশলা নিয়েছি, ধনিয়া গুঁড়ো, এই ধনিয়া আর মহরি, এগুলোকে আমি ভেজে নেব। আর দিয়ে দেবো তিনটে তেজপাতা। আমি শুকনো খোলাতে ভেজে নেব। এই মশলাটা একটু বেশি করে করে রাখলে সব কিছুতে দেওয়া যাবে, সব তরকারিতে সব সময়তে তো করতে ভালো লাগে না, তাই আমি একটু বেশি করে করে দেবো। তেজপাতাগুলোকে কুচি করে নিয়েছি। এবার শুকনো খোলায় ভেজে ভালো করে ভেজে নিতে হবে। আর মশলাটা ভাজা হয়ে গেছে, একটু চটপট করবে। এবার আমি নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। মশলাটা ঠান্ডা করে পিষে নেব। কড়াইয়ে দিয়ে দেবো সরিষার তেল, দিয়ে দেবো গোটা জিরে ফোড়নের জন্য, ছেঁচে রাখা রসুন, কুচি করা পেঁয়াজ, পাঁচ ছটা মতো কাঁচা মরিচ চিড়ে দিলাম। এবার পেঁয়াজগুলোকে একটু হালকা ভেজে নেব। দিয়ে দিলাম লবণ, হলুদ, আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। মশলাটাকে একটু কষিয়ে নেবো ভালো করে, তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নেব।
তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি আলু আর ছোলাগুলো দিয়ে দেবো। মশলার সঙ্গে এবার ভালো করে কষিয়ে নেবো একটু। আলু ছোলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আলু সেদ্ধ করা পানিটাই দিয়ে দেবো। খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি এখানে আমচুর পাউডার দিয়ে দেবো। এটা আমচুর পাউডার আমি বাড়িতেই তৈরি করেছি, এক চা চামচ দিয়ে দিলাম। আমি সামান্য একটু চিনি দিলাম, খুব বেশি দিব না চিনি। আমি এবার ভাজা মশলার গুঁড়োটা দিয়ে দেবো। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। বেশ ঘন হয়ে গেছে। এবার ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। আমি এই পর্যায়ে নামিয়ে নেব। তারপরে লাচ্ছা পরোটাগুলো তৈরি করে নেব। ময়দাটা খুব সুন্দরভাবে দেখুন ভিজেছে। এবার আমি পরোটাগুলোকে তৈরি করে নেব। আমি এত বড় করে লই করে নেব। এখানে আমি লেচিগুলো করে নিয়েছি, এখান থেকে একটা লেচি নিয়ে নেব। এটা ঢাকা দিয়ে রেখে দেবো। এবার হালকা ময়দা দিয়ে একটা রুটি তৈরি করে নেব। আমি রুটিটা একটু লম্বা আর পাতলা করে বেলে নিয়েছি। যতটা পাতলা পারা যাবে ততই ভালো। আর আমি লম্বা করেও বেলে নিয়েছি। এবার আমি একটা ছোট চাকু নিয়েছি, এটার সাহায্যে একদম চিকন চিকন করে কেটে নেব।
আমি কেটে নিয়েছি, আমার কাছে কাটার নাই, আমি তাই চাকু দিয়ে কেটে নিয়েছি। আপনাদের কাটার থাকলে কাটার দিয়ে কেটে নিতে পারেন। দিয়ে এগুলোকে গুছিয়ে নিব। এভাবে গুছিয়ে নিলাম। এখানে একটা বাটিতে আমি সাদা তেল নিয়েছি, তেল এবার চুবড়িয়ে নিব। দেখুন কত সুন্দরভাবে আমি তেলটাকে মাখিয়ে নিয়েছি। এবারে এইভাবে গোল করে নেব। একটা হয়ে গেল, এইভাবে আমি রেখে দেবো। সবগুলোকে প্রথমে আমি এইভাবে তৈরি করে নেব। আমি এইভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। এই যে এবার আমি এখান থেকে একটা নিয়ে নেব। হাত দিয়ে এইভাবে হয়ে যাবে। এইভাবে হাত দিয়ে করে নিলেই হয়ে যাবে। এই তো কত সুন্দর হয়ে গেছে। এখানে আমি তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো পরোটাগুলো। একটা পরোটা তৈরি করে নিয়েছি, এবার সেঁকে নেবো। এবার আমি উল্টে দেবো। এখানে একটু তেল দিয়ে দেবো। কত সুন্দর হয়েছে। এবার আমি একটু ভালো করে ভেজে নেব। হালকা তেল দিয়েছি, তেল বেশি দিইনি। দুই পিঠ খুব সুন্দরভাবে ভেজে নেবো। এই যে দেখুন লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে। আমার এটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে দেখুন। এবার আমি উঠিয়ে নেব। আমি আরও একটা দিয়ে দেবো। এইভাবে একইভাবে উল্টে পাল্টে সবগুলো ভেজে নেবো আমি। এটাকে উল্টে দেবো।
এবার এটাও ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেবো। আমি সবগুলো একইভাবে ভেজে নেবো। দেখুন লাচ্ছা পরোটাগুলো কত সুন্দর হয়েছে, সবগুলো ভেজে তুলে নিয়েছি। আর এই যে ছোলা আলুর তরকারিটা দেখুন, এবার লাচ্ছা পরোটাটা কীরকম লেয়ার হয়েছে দেখাচ্ছি, দেখুন যে দেখুন কত লেয়ার, আর খুবই নরম হয়েছে, খুবই সুন্দর। দেখুন ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি টিপে দেবেন সবার আগে নোটিফিকেশন পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।